এইচএসসি পরীক্ষা কেন বাতিল করা হলো, অবশিষ্ট যেগুলো রয়েছে এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানাজন নানা মত দিচ্ছেন। আপনাদের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং সেই মতামত প্রকাশ করার নতুন বাংলাদেশে আপনি প্রকাশ করতেই পারেন, এটাই স্বাধীনতা, এটাই গণতন্ত্র। আমি অনেকের মন্তব্য দেখে কিছুটা আহত হয়েছি। আমি যারা মন্তব্য এবং মত প্রকাশ করেছেন আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আপনাদের জানা আছে হয়তোবা জানা নেই, আপনারা বিভিন্ন সমন্বয়কদের বক্তব্য নিশ্চয়ই শুনেছেন। তারা বিভিন্ন হাসপাতাল ঘুরে তারা পর্যবেক্ষণ করে জানিয়েছেন, রানিং এইচএসসি পরীক্ষার্থী অনেকেই এই আন্দোলনে জড়িয়ে আহত হয়েছেন এবং আহত অবস্থায় এখনও তারা চিকিৎসাধীন এবং কতদিন নাগাদ গিয়ে পুরোপুরি সে সুস্থ হবে মানসিকভাবে শারীরিকভাবে সেটা এখনো বলা যাচ্ছে না। তাহলে এই চলমান এইচএসসি পরীক্ষা তাদেরকে রেখেই কি অনুষ্ঠিত করা সম্ভব এবং এটা কি যৌক্তিক হবে? আপনার কোনো মন্তব্য থাকলে বলেন। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে, সাবেক ছাত্র হিসেবে বলবো না। যারা যার চলমান এইচএসসি পরীক্ষা রেখে নতুন বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাস্তায় নেমে পড়েছিল জীবনের ঝুঁকি নিয়ে পরবর্তী জেনারেশনকে নতুন বাংলাদেশ উপহার দিতে, সে আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রেখে আপনি পরীক্ষার আয়োজন করে ফেলবেন, এতটা স্বার্থপর সিদ্ধান্ত এই দেশ কিংবা শিক্ষা বোর্ডকে নিতে পারে না, নিতে পারে না। যার কারণে প্রিয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ অনুরোধ জানিয়েছিলেন যে আপনারা যে তারিখ নির্ধারণ করেছেন ওই তারিখের বিষয়ে পুনর্বিবেচনা করার অনুরোধ জানিয়েছিলেন এবং অনেক শিক্ষার্থী তাদের আহত ভাই বোনকে হাসপাতালে রেখে তারা পরীক্ষা দিতে চাচ্ছে না এবং দেওয়াটা ঠিক হবেও না। যার পরিপ্রেক্ষিতে আজকে সিদ্ধান্ত নিয়েছে অবশিষ্ট পরীক্ষা বাতিল। তাহলে রেজাল্ট কোন ভিত্তিতে দিবে সেই বিষয়ে এখনো সিদ্ধান্ত জানানো হয়নি, আলোচনা সাপেক্ষে পরবর্তীতে সবাইকে জানিয়ে দিবে। তাই যারা মত প্রকাশ করছেন খুব নেগেটিভভাবে, আমি তাদের মতকেও সম্মান জানাচ্ছি, কারণ আপনি তো সেটা করার জন্যই এতদিন পারতেন না, এখন পারছেন এই ছাত্রদের কল্যাণে। এটাই বাংলাদেশ। তারপরেও বলবো একটু গঠনমূলকভাবে পরীক্ষা বাতিলের ভেতরের ঘটনাটা জেনে আপনাদের মন্তব্য আপনি করতে পারেন। আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে জানিয়ে দিলাম, অন্যতম কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী এখনো আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন, তার মানে তাদেরকে রেখে পরীক্ষার আয়োজন করা সম্ভব না। আবার তাদের জন্য যদি আপনি ওয়েট করতে থাকেন তাহলে মাসের পর মাস ওয়েট করতে হবে, তাহলে আরেকটা সেশন জট লেগে যাবে। এমনিতেই তো আপনার আন্দোলনকে কেন্দ্র করে অনেকটা সময় ধরে চলছে বাংলাদেশে এই অস্থিরতা, সুন্দর বাংলাদেশের জন্য এই ত্যাগ, সুন্দর বাংলাদেশের জন্য, সাম্যের, সততার, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য। আপনি নিশ্চয়ই শুনেছেন যে চারশো শিক্ষার্থী চোখের আলো হারিয়েছে, এখনো তারা আহত অবস্থায় হাসপাতালে হাসপাতালে আছে। লক্ষ লক্ষ টাকা ব্যয় হচ্ছে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন সহযোগিতা করছে, আরো বহু লোক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যে যেভাবে পারছে ছাত্রদের পাশে দাঁড়াচ্ছে। তারাই তো নতুন বাংলাদেশের কারিগর। তাদের সাথে মাদ্রাসার ছাত্ররাও অনেকে আহত নিহত হয়েছে, পথচারী, ব্যবসায়ী, আমজনতা, নানানভাবে নানান জন সহযোগিতা করে নতুন বাংলাদেশ এনেছে। অন্যতম সামনের সারিতে ছিল ছাত্র। তো তাদের জন্য কি এইটুকু ত্যাগ এবং এই অবশিষ্ট পরীক্ষা বাতিল আপনার কাছে খুব অন্যরকম মনে হচ্ছে? তারপরেও আপনাদের সঠিক বিবেচনা এবং গঠনমূলক সমালোচনা আশা করছি। আল্লাহ হাফেজ।